আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রিয়কে নিয়ে যাচ্ছি স্কুলে। গতকাল ও স্কুলে যেতে পারে না, ও একটু সিক ছিল, তো আজকে ওর শরীরটা টায়ার্ড, তো লিভিং রুমেই ও এখানে একটু রেস্ট করতেছে। তো ও হয়তো খেয়ালও করে না মা এখানে ওর ভিডিও করতেছি। তো এরই মধ্যে প্রিয়র আঙ্কেল চলে আসলো, তো আমরা লিফটের জন্য ওয়েট করছি। তো আমি বললাম যে বাবা একটু মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। তো বলতেছে ওকে। তো এদিকে বলতেছে মা তোমাকে কিন্তু দেখা যাচ্ছে। আমি বলতেছি ওকে, আমিও দেখতে চাচ্ছি। আমরা স্কুলে এখন যেতে যেতে স্কুলে চলে আসলাম। আর আমার বাচ্চাটা দেখো, মানে স্কুলে যাওয়ার পরে সে এমন দৌড় মেরেছে, মানে আমার দেখে খুব ভালো লাগতেছিল। তো আজকে প্রচণ্ড রোদ, আমি মানে ভাবতে পারা যায় না যে গত 2 দিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে আর আজকে কি পরিমাণ রোদ। মানে আমি যখন নাকি ফুটেজ নিচ্ছিলাম, দেখো মানে কি পরিমাণ ঘোলা ঘোলা হয়ে গেছে, মানে ধোয়া ধোয়া, এমন রোদ, প্রচণ্ড রোদ। তো বাসায় চলে আসতেছি, বাসায় চলে আসার পরে দেখি আম্মু এদিকে ভাত রান্না করতেছে, ভাত চড়ায় দিছে। তো এর মধ্যে আমাদের হেল্পিং হ্যান্ডটাও চলে আসছে। আম্মু আবার মাছ ভুনা করার জন্য জাস্ট কষায় রাখছে, পরে হয়তো তো রুটি বানানোর প্রিপারেশন চলতেছে। অনলাইন থেকে আবার খাবার চলে আসলো। খাবার বলতে কাঁচা বাজার, যেমন 5 কেজি গরুর মাংস চলে এসেছে, আর হচ্ছে একটা পাঙ্গাস মাছ, আর হচ্ছে নিডো, এই সব কিছু মিলিয়ে আবার এগুলো গুছিয়ে রাখা। তারপরে হচ্ছে প্রিয়কে আনতে যাওয়া। তো এর মধ্যে একটু ওর আঙ্কেলকে বললাম যে আপনি যেয়ে একটু কয়েকটা সিঙ্গারা নিয়ে আসেন। তো আমার খেতে ইচ্ছে করতেছিল সিঙ্গারা, তো গরম গরম সিঙ্গারা খাবো ভাবছিলাম। প্রিয়কে বললাম যে ঠিক আছে। বিকেলের টাইমে অবশ্য প্রিয়কে বললাম যে তুমি একটু ড্রয়িং করো। তো ড্রয়িং করতে ও বসে গেল। তো ও কালার করতে খুব পছন্দ করে, আর ওর কালার কমন সেন্সটা খুব ভালো আলহামদুলিল্লাহ। তো যেটাই হচ্ছে এর মধ্যে আমি নুডলস রান্না করতে চলে আসলাম। তোমার ভাইয়াও অফিস থেকে চলে আসছে। তোমাদের ভাইয়া আবার অফিস থেকে এসে কিছু না কিছু খেতে চায়, তো ওর আবার খুব ক্ষুধা লাগে। তো সব কিছু মিলিয়ে নুডলস রান্না করতে চলে আসলাম। নুডলস রান্না করছি, আর নুডলসটা আমি ভালোই রান্না করি, সবাই খেয়ে বলে খুব মজা। তো আমার প্রিয় কিন্তু আবার রিভিউ দেয়, সুন্দর করে রিভিউ দেয় যে মামা পচা হয়েছে, মামা ভালো হয়েছে, এটা কিন্তু ও রিভিউ দেয়। ওর ছোটো খালামুনি খুব সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাই বানাইতে পারে। তো ও বলতো যে মা তুমি খালামুনির কাছ থেকে ফ্রেঞ্চ ফ্রাই বানানোটা শিখবা, তোমার ফ্রেঞ্চ ফ্রাই বানানো ভালো হয় না। তো আমি ওর কাছ থেকে শিখে নিয়ে এত সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই বানাইতে পারি। তো দেখা গেছে রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাইও ফেল। তো যেটা হচ্ছে আজকে নুডলসটা খুবই মজা হয়েছে, খুবই ইয়ামি হয়েছে। তোমাদের সাথে রান্নাটা শেয়ারও করেছি, আমার আগের ভিডিওতে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করা আছে। তো রান্নাটা শেয়ার করার পরে প্রিয়কে খেতে দিলাম, সবাইকে খেতে দিলাম, এখন আমিও খাচ্ছি। তো প্রিয় খেয়ে আমাকে কিন্তু বলেছে 100-এ 100। তো তোমরা আমাকে কততে কত দিবা? আচ্ছা তোমরা যাই দাও, তোমরা নিজেরা রান্না করে খেয়ে তোমরা এই সিস্টেমে তোমরা নিজেরা রান্না করে খেয়ে নিও। আর আজকের ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ।